হে আল্লাহ, শুধুমাত্র আপনার কাছে আমি আমার দুর্বলতা প্রকাশ করছি, শুধুমাত্র আপনার সামনে আমি আমার অভাবের কথা স্বীকার করছি এবং মানুষের সামনে আমার অসম্মানের বেদনা শুধুমাত্র আপনার কাছে জানাচ্ছি। আপনি প্রতিটি দুর্বল ব্যক্তির রব, আর আপনি আমার রব। আপনি কি এমন অচেনা মানুষের কাছে আমাকে ছেড়ে দিয়েছেন যারা আমাকে ক্ষতি করতে চায়, অথবা এমন শত্রুর হাতে যাকে আপনি আমাকে অধিক শক্তি দিয়ে সজ্জিত করেছেন? হে আল্লাহ, আপনি যদি আমার উপর রাগ করে না থাকেন তবে আমার কোনো ক্ষতি আসতে পারবে না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার অবস্থা কিছুটা সহনীয় হবে। হে আল্লাহ, আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই, যা সমস্ত অন্ধকারকে আলোকিত করেছে, যা দুনিয়া ও আখিরাতের সমস্ত বিষয়ে সংশোধন করে। আল্লাহ, আপনার রুষ্টি ও অসন্তুষ্টি থেকে আমি মুক্তি প্রার্থনা করছি। এ সব কাজ কেবলমাত্র আপনাকে সন্তুষ্টি করার জন্যই করা এবং আপনার ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই।